Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তোমরাই চেয়েছিলে যে স্যার যারা মানে ডাব্লিউবিএসএসসির লাইব্রেরি লাইব্রেরিয়ান পোস্টে অ্যাপ্লাই করবে তাদের সিলেবাসটাকে, তারা কোন সিলেবাসের উপর পরীক্ষা দেবে এবং তাদের নতুন এক্সাম প্যাটার্নটাকে। তাই আজকের এই ভিডিওতে তোমাদের এই লাইব্রেরিয়ান সায়েন্স বা লাইব্রেরিয়ান পোস্টের অ্যাপ্লাই করতে গেলে তোমাকে কি সিলেবাস পড়তে হবে এবং কত নম্বরে পরীক্ষা দিতে হবে তার একটা বেসিক কনসেপ্ট আমি দেওয়ার চেষ্টা করছি এই সেশনের মাধ্যমে। তো তোমরা যারা যারা জয়েন করেছো এবং যারা যারা ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং শুধু তাই নয়, এই ভিডিওটির লিঙ্ক একটু শেয়ারও করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও উপকৃত হয়। কারণ এই যে সিলেবাস, এই রিলেটেড ভিডিও তোমরা ইউটিউবে হয়তো খোঁজার চেষ্টা করছো কিন্তু প্রপার গাইড তোমরা কিন্তু পাচ্ছ না বা তোমরা এরকম ভিডিও কিন্তু দেখতে পারছো না। তো তার জন্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ডাব্লিউবিএসএসসির যারা লাইব্রেরি লাইব্রেরিয়ান পোস্টে অ্যাপ্লাই করবে তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ, এবং এই যে গ্রুপ সি, এটাও তো গ্রুপ সি পোস্টেরই থাকবে, তো সবকিছু মিলিয়ে আজকের এই কিন্তু ভিডিওটি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো চলো let's start, শুরু করা যাক আজকের ভিডিওটি। শুরু করার আগেই তোমাদের যে নতুন গেজেটটি বেরিয়েছিল সেই গেজেটে লাইব্রেরিয়ান পোস্টের বয়স এবং যোগ্যতা নিয়ে একবার আমি দেখিয়ে দিই তোমাদের। তোমরা দেখতেই পাচ্ছ লাইব্রেরিয়ান পোস্টের জন্য একজন স্টুডেন্টকে সে ব্যাচেলার ডিগ্রি মানে পাশ করে থাকতে হবে, মানে আর্টস, সায়েন্স অর কমার্স যে কোনো ডিগ্রি হলেই হবে, কিন্তু তাকে কিন্তু ব্যাচেলার ডিগ্রি পাশ করে থাকতে হবে। এরকম নয় যে লাস্ট ইয়ার, এরকম নয়, পাশ করে থাকতে হবে। তুমি সে রেগুলার থেকে করো, ডিস্টেন্স থেকে করো, প্রাইভেট থেকে করো, তোমার এক্সটার্নাল থেকে করো, যে কোনো জায়গায়, ঠিক আছে, তো তোমাকে পাশ করে থাকতে হবে। ফার্স্ট অফ অল তোমাকে গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিমে পাশ করে থাকতে হবে। আর যেহেতু এটা স্পেশাল একটি পোস্ট, তার জন্য কি করতে হবে, লাইব্রেরি সায়েন্সের ওপরে রেগুলার, এক্সটার্নাল এবং প্রাইভেট যে কোনো ভাবে তাদের মানে কোর্সটি করে থাকতে হবে। মানে লাইব্রেরি সায়েন্স রেগুলার কোর্সে করে থাকতে পারো, অথবা এক্সটার্নাল অথবা প্রাইভেট বা ডিস্টেন্স, যে কোনো ভাবে তোমার এই কোর্সটি কমপ্লিট তোমাকে থাকতে হবে। তাই একজন লাইব্রেরিয়ান পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তাকে ব্যাচেলার ডিগ্রি কোয়ালিফাই করে থাকতে হবে, এবং শুধু তাই নয়, তার পাশাপাশি লাইব্রেরি সায়েন্সও কিন্তু তাকে কোয়ালিফাই করে থাকতে হবে। এরকম নয় যে লাস্ট ইয়ার পরীক্ষা দিচ্ছে, ফাইনাল পরীক্ষা। এবার আমরা চলে আসি বয়স। বয়স যদি দেখি তাহলে মিনিমাম বয়স হচ্ছে কুড়ি বছর এবং ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর এজ পর্যন্ত পরীক্ষাটি দেওয়া যাবে। তবে তার বয়স ক্যালকুলেট করতে হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ হিসাবে। এটা হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের বা ইউআর ক্যান্ডিডেটদের, এটা একটা আমরা বয়সের ক্রাইটেরিয়া দেখলাম কুড়ি বছর থেকে চল্লিশ বছর। নেক্সট, যারা এসসি এসটি ক্যান্ডিডেট পরীক্ষা দেবেন তারা পাঁচ বছর সরকারের নিয়ম অনুসারে ছাড় পাবেন এবং যারা ওবিসি ক্যান্ডিডেট তারা তিন বছর ছাড় পাবেন। এটা নর্মালি, ঠিক আছে। এবার আমরা চলে আসি পরীক্ষার প্যাটার্নটা। পরীক্ষার প্যাটার্ন যদি আমরা দেখি, এটা আমাদের গেজেটের স্ক্রিনশট করা, তারপর আমি শর্টে তোমাদের এনেছি, একবার দেখিয়ে দিই আগে গেজেটটাই। রিটেন এক্সাম কিন্তু ওএমআর বেস হবে, এমসিকিউ টাইপের হবে, যেখানে তোমাদের পঁচাত্তর নম্বরের পরীক্ষাটা দিতে হবে রিটেন। অন্য জায়গায় গ্রুপ সির ক্ষেত্রে নতুন ষাট নম্বর, গ্রুপ ডির ক্ষেত্রে চল্লিশ নম্বরে যেমন রিটেন এক্সাম দিতে হয়, তেমনই হচ্ছে যারা লাইব্রেরিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে রিটেন এক্সামিনেশন ওএমআর বেস পঁচাত্তর নম্বর হবে, ঠিক আছে। তোমার প্রফেশনাল কোয়ালিফিকেশন দশ মার্কসের রাখতে বলা হয়েছে এবং সিমিলার এক্সপেরিয়েন্স পাঁচ মার্কসের, মানে হচ্ছে one marks for each complete year. বোঝা গেছে? মানে যদি কেউ দেখা গেল যে চাকরি করছেন, ঠিক আছে, তো সেই তার জয়েন্ট হবার এক বছর মানে ক্রস করে গেলে সে এক নম্বর পাচ্ছে, এরকম ভাবে সে সর্বোচ্চ পাঁচ নম্বর এক্সপেরিয়েন্স হিসাবে তিনি কিন্তু পেয়ে যাবেন যারা অন ডিউটিতে মানে কাজ মানে যারা সার্ভিসে ছিলেন তাদের ক্ষেত্রে। তাই দেখা যাচ্ছে one marks for each complete year, এক বছর কমপ্লিট হলে এক মার্কস করে পাওয়া যাবে, এটা সর্বোচ্চ পাঁচ মার্কস, ঠিক আছে। এবার চলে আসি আমরা ওরাল ইন্টারভিউ। এই যে ওরাল ইন্টারভিউ, সেখানে কত মার্কস দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি আমরা, ওয়াল মানে ওরাল ইন্টারভিউ কম্পালসারি হচ্ছে টেন মার্কসে দেওয়া রয়েছে। তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো যদি আমরা শর্টে দেখি, লিখিত মোট পরীক্ষা হচ্ছে আমাদের একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা লাইব্রেরিয়ানদের ক্ষেত্রে পঁচাত্তর, ঠিক আছে, প্রফেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে, সেটা হচ্ছে দশ নম্বর, যেটা ওই লাইব্রেরিয়ান সায়েন্সে বা লাইব্রেরিয়ান সায়েন্সে করেছো সেটাই। ইন্টারভিউ হচ্ছে টেন মার্কসের থাকছে, এক্সপেরিয়েন্স থাকছে হচ্ছে পাঁচ মার্কসের। এবার আমি এই যে কোয়ালিফিকেশন যে দশ নম্বর, এটা কিভাবে মেনশন করা হচ্ছে সেটা তোমাদের গেজেটে কিন্তু রয়েছে, তোমরা সেই গেজেটটাকে দেখে নিতে পারো যে কোন গেজেটে করা মানে কিভাবে করা হয়েছে। তো এবার আজকে আসল বিষয়ে চলে আসি যে কোন সিলেবাসটা মেন তোমাদের এখানে দেওয়া হয়েছে। এই যে সিলেবাসটা তুমি এরকম লাইব্রেরি সায়েন্সের একাধিক বা লাইব্রেরিয়ান পোস্টের জন্য তোমাদের সিলেবাস পিএসসির ওয়েবসাইটেও তোমরা পেয়ে যাবে। যদি না দেখতে চাও বা না দেখে থাকো তাহলে দেখে নেবে। দেখো পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কিন্তু এরকম মানে লাইব্রেরিয়ান যারা অ্যাসিস্ট্যান্ট নিযুক্ত করেন তাদের একটা মানে সিলেবাস কিন্তু প্রকাশিত হয়েছে উনিশ দুই দু হাজার পঁচিশ সালে। তো এইখানে যেগুলো রয়েছে তারই একটা সিমিলার এবং তারই কম্প্যাক্ট একটা যে সিলেবাস সেটা আমি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। যারা লাইব্রেরিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু এটা এই সিলেবাসটা মেনশন করবে। কবে দেখতেই পাচ্ছ উনিশ দুই দু হাজার পঁচিশে এই এটা বেরিয়েছে। তো এত বড় সিলেবাসটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো এটা রিসেন্ট, একদম রিসেন্ট, ঠিক আছে, উনিশ দুই দু হাজার পঁচিশ, এটা পিএসসির ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু এই এটা পেয়ে যাবে। তো আমি একদম সরাসরি চলে যাই, তাহলে কোন সিলেবাসটা তোমাদের এখানে পড়তে হচ্ছে দেখি। যদি আমরা দেখি তাহলে আমাদের written examination library information science, এখানে কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি লাইব্রেরি ইনফরমেশন অ্যান্ড সোসাইটি, ঠিক আছে। এখানে library as a social instruction, library library movement, role of librarians in formal and informal education, type of librarians, ঠিক আছে, ল অফ লাইব্রেরিয়ান সায়েন্স, ঠিক আছে। এই যে জায়গাগুলো এইগুলো তোমাদের কিন্তু এখান থেকে বেস থেকে কোশ্চেন হবে, কারণ এটা হচ্ছে লাইব্রেরি সায়েন্সের মেন জায়গা যেটা আমি তোমাদের এখন দেখাচ্ছি। নাম্বার ইউনিট টু তে কি আছে? লাইব্রেরি ম্যানেজমেন্ট, কারণ তুমি লাইব্রেরিয়ান, তাহলে লাইব্রেরি কিভাবে তুমি ম্যানেজ করবে, লাইব্রেরি প্ল্যানিং, ঠিক আছে, collection management, documents section, document selection, ঠিক আছে, অর্ডারিং, প্রসেসিং, উইডিং, তো লাইব্রেরি কমিটি, এই যে মেন মেন জায়গাগুলো এগুলো কিন্তু চ্যাপ্টারের নাম, ঠিক আছে। এই চ্যাপ্টারের ভেতরে সাব চ্যাপ্টারগুলো রয়েছে, সেগুলো তোমাকে কিন্তু এই মানে পরীক্ষার জন্য দেখে যেতে হবে। Next number unit number four, এই সরি থার্ড, ইউনিট নাম্বার থার্ডে কি আছে? Knowledge organisation and information processing, ঠিক আছে, library library classification, library cataloguing, ঠিক আছে। এখানে কি রয়েছে? ক্লাসিফিকেশন কত ধরনের হয়, ইন নেচার, পারপাস, ঠিক আছে, and function, knowledge classification and document classification, ঠিক আছে, এরকম ভাবে রয়েছে। লাইব্রেরি ক্যাটালগিং এর মধ্যে কি আছে? Canon and principles, type, purpose and their physical forms, different kinds of entries and rules of filling entries, principle of subject cataloguing, এই যে বিষয়টা, অর্থাৎ এক কথায় হচ্ছে তোমাদের library classification and library cataloguing, এটাও তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। ইউনিট নাম্বার ফোরে কি আছে? ইনফরমেশন সোর্স, সার্ভিস অ্যান্ড তোমার সিস্টেমস, এর মধ্যে কি রয়েছে? রেফারেন্স অ্যান্ড ইনফরমেশন সোর্স, ঠিক আছে, ডকুমেন্টারি, নন ডকুমেন্টারি সোর্সেস কি আছে এটা, evolution of reference sources, users of information, types, ঠিক আছে, ক্যারেক্টারিস্টিক, এই যে বিষয়টা রয়েছে এটাও কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তোমরা যেগুলো চাইছিলে সেগুলো আমি এনে দিয়েছি। ইউনিট নাম্বার ফাইভে কি রয়েছে? Basic of computer application in libraries. অবশ্যই এখন নতুন লাইব্রেরি সিস্টেম এটা যুক্ত হয়েছে সিলেবাসে তোমাদের। এখানে কি আছে? কম্পোনেন্ট অফ কম্পিউটার সিস্টেম, ঠিক আছে, generation and type of computer, hardware, ঠিক আছে, সফটওয়্যার, ডেটা স্ট্রং, এইগুলো সম্পর্কেও কিছুটা কিন্তু তোমাদের নলেজ রেখে দিতে হবে, কারণ এর ওপরে বেস করেই কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? তাহলে যারা যারা বলছিলে না যে লাইব্রেরি সায়েন্সের যদি একটু সিলেবাসটা স্যার দেখিয়ে দিন তাহলে আমাদের একটু উপকৃত হও, তো হই। গতকালের প্রচুর কমেন্ট এসছে এরকম, ফোন এবং মেসেজও এসছে, তাই সেই কথা চিন্তা করেই আজকে ফার্স্ট ভিডিও তোমাদের কিন্তু লাইব্রেরি সায়েন্সের উপরে আমি করে দিলাম বা লাইব্রেরিয়ানদের উপরে করে দিলাম। তোমাদের জন্য আলাদা একটি গ্রুপও কিন্তু তৈরি হয়েছে, তোমরা জানো W B S S C group C এবং গ্রুপ ডির জন্য একটি ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের কাছে রয়েছে, যেই গ্রুপে তোমরা জয়েন থাকলে এই ক্লাসের পিডিএফ আমি বা এই যে তোমরা দেখছো আজকে সিলেবাসটা, তার সম্পূর্ণ পিডিএফ তোমাদের কাছে চলে যাবে। এবং সোম থেকে শুক্রবার পর্যন্ত যে ক্লাসটা হয় সকাল নটায় এবং বিকেল তিনটে, সেই ক্লাসের কিন্তু ফ্রি পিডিএফও তোমাদের কাছে যাবে উইথ ক্লাস লিঙ্ক। তাই তোমরা অবশ্যই পরীক্ষার আগে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকো। হোয়াটসঅ্যাপে একটা জাস্ট হাই লিখে পাঠাতে হবে, অটোমেটিক তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক যাবে, তুমি সেই লিঙ্কে টাচ করলেই ব্যাস গ্রুপ জয়েন করতে পারো। নাম্বারটা লিখে নাও, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six. এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, ব্যাস গ্রুপ জয়েন্টের লিঙ্ক অটোমেটিক তোমার কাছে চলে আসবে, সেই লিঙ্কে টাচ করে তুমি গ্রুপে কিন্তু জয়েন থাকবে, ঠিক আছে? এবার আমরা চলে আসি হচ্ছে আমাদের ডাব্লিউবিএসএসসির প্রিপারেশন স্ট্র্যাটেজি। দেখো ডাব্লিউবিএসএসসি যদি আমরা প্রিপারেশন দেখি তাহলে আমাদের কাছে সম্পূর্ণ একটা কমপ্লিট ব্যাচ কিন্তু স্টার্ট হচ্ছে আমাদের উনিশ তারিখ থেকে। এবং এই যে তুমি উনিশ তারিখের যে ব্যাচটা দেখছো, এই ব্যাচটাতে তুমি একদম প্রত্যেকজন স্যার ম্যাডামের ইন্ডিভিজুয়াল তার সাবজেক্ট স্পেশালাইজড ক্লাস তুমি এখানে পাবে, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের পরীক্ষাটা যেহেতু খুব সামনেই, তাই আমাদের এখানে সাজেস্টিভ ওয়েতে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? তাই যারা যারা পরীক্ষাতে কোয়ালিফাই করতে চাও, কারণ আমাদের অক্টোবরের শেষ অথবা নভেম্বরের প্রথমেই কিন্তু পরীক্ষার আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা সবাই প্রায় জেনে গেছি। তো সেই হিসাবে আমাদের হাতে গোনা এই কটা দিনে তোমাকে খুব সাজেস্টিভ ওয়েতে নিখুঁতভাবে পড়াশোনাটা চালাতে হবে। তার জন্যই এখানে প্রত্যেকটি সাবজেক্টের জন্য পৃথক পৃথক স্যার রয়েছে, তারা ম্যাডাম রয়েছেন, তারা তাদের সাবজেক্ট স্পেশালিস্ট এবং তোমাদের সেটা কোয়ালি মানে তোমাদের পড়াবেন। এখানে দেখো স্টাডি প্ল্যান যদি দেখো তাহলে দেখতে পারবে current affairs, English, geography, G K, economics, history, math, polity সব ক্লাস ইন্ডিভিজুয়াল কিন্তু রয়েছে।
এবং যারা যারা এই ব্যাচে ভর্তি হচ্ছে তারা কিন্তু একটা টাইপ মাস্টার্সের কোর্সও পাবে, কারণ গ্রুপ সির ক্ষেত্রে টাইপ মাস্টার দরকার, কম্পিউটারের একটা কোর্স দরকার, তাই কম্পিউটারের কোর্স একটি এবং একটি টাইপ মাস্টার্সের কোর্স, এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে স্মার্ট স্টাডি। স্মার্ট স্টাডি মানে হচ্ছে এটা একটা নতুন ব্যাচ, সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে, যে তুমি কিভাবে দিনে আট ঘন্টা পড়তে পারো তার একটা ম্যানেজমেন্ট সিস্টেমের ব্যাচ আমরা কিন্তু এইখানে তোমাদের দিয়ে দিয়েছি। বোঝা গেল? আর এই ব্যাচটার প্রাইস কুপন কোড হচ্ছে Y three six eight, use করলে মাত্র এক হাজার আটত্রিশ টাকায় তোমরা কিন্তু সম্পূর্ণ ব্যাচ কিন্তু পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ ব্যাচ। এটা কিন্তু মান্থলি নয়, এই ভিডিও এক বছর ভ্যালিডিটি তোমার কাছে থাকবে, ঠিক আছে? সুতরাং প্রপার পড়াশোনার জন্য এবং সম্পূর্ণ সিলেবাসের উপরে বেস করে আমাদের এই চার নম্বর ব্যাচে আমরা কিন্তু ক্লাস শুরু করতে চলেছি উনিশ তারিখ থেকে। তাই তোমরা যারা যারা এবছর ডাব্লিউবিএসএসসির group C, group D, librarian ইত্যাদি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, তারা কিন্তু অবশ্যই তোমাদের প্রিপারেশন ভালো করে নাও। আর আমাদের গ্রুপ সি গ্রুপ ডির যে নতুন ব্যাচটি আছে সেখানে কিন্তু অ্যাডমিশন তোমরা নিতে পারো। ডিটেল জানার জন্য বা ভর্তির জন্য কল করতে পারো, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে। এছাড়া তুমি নিজেও একাও ভর্তি হতে পারো। এর জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবে, করার পর নিজের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে নেবে, হয়ে গেল। এবার তোমাকে চুজ করতে হবে সিলেক্ট your exam, তুমি কোন পরীক্ষার জন্য আমাদের অ্যাপে পড়তে চাইছো। ওখানে তুমি সিলেক্ট করবে হচ্ছে স্টেট এক্সাম, মানে রাজ্য পরীক্ষা, স্টেট এক্সাম। চুজ করার পর তুমি ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবে। তারপরে অটোমেটিক তোমার কাছে আসবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি সিলেক্ট করে নাও। নেওয়ার পরে তুমি দেখবে অ্যাপটা এইভাবে তোমার সামনে ওপেন হয়েছে, যেখানে হোম, কমিউনিটি এবং স্টোর অপশন আছে। তোমাকে এই যে স্টোর অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো find product by exam, view all, এই ভিউ অলে ক্লিক করে তোমাকে আসতে হবে ডাব্লিউবিএসএসসি। এই যে দেখতে পাচ্ছ ডাব্লিউবিএসএসসি, সেখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখো প্রথমেই ডাব্লিউবিএসএসসি এর ব্যাচটি দেখতে পাচ্ছ। এবার তোমাকে এই লেখাটাতে ক্লিক করতে হবে, করলে ওপেন হয়ে গেল। সেখানে সবুজ রঙের বক্সে কি আছে, A U G twenty coupon applied. সেখানে ক্লিক করার পর দেখো এন্টার কুপন কোড বলে আছে, এখানে তোমাকে লিখতে হবে ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর এই যে পাশের যে অ্যাপ্লাই বাটন আছে সেখানে ক্লিক করলেই তুমি দেখবে ব্যাচের দাম হয়েছে কত, এক হাজার আটত্রিশ টাকা। এবার এই বাই নাও অপশানে ক্লিক করে ইউপিআই তে যাবে। ইউপিআই তে গিয়ে তুমি ফোন পে অথবা গুগল পে দিয়ে পেমেন্ট করবে। আর তোমার যদি ইউপিআই না থাকে তাহলে তুমি অন্যের ইউপিআই মানে ফোন পে বা গুগল পে থেকেও ভর্তি হতে পারো। সেক্ষেত্রে তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে বসাতে হবে, বসিয়ে জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে তার ফোনপে বা গুগল পে যেটা দিয়ে তিনি পেমেন্ট করছেন সেটাকে খুললেই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন থেকে এরকম একটা মেসেজ তার মোবাইলে তুমি দেখতে পাবে। সেটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস তোমার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। আর এই প্রসেসগুলো যদি তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে তুমি ডিরেক্টলি কল করো, আমাদের নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six এই নাম্বারে, ঠিক আছে? তাহলে গ্রুপ জয়েন্টের জন্য এই নাম্বার, অ্যাডমিশনের জন্য এই নাম্বারে তোমরা অবশ্যই কল করবে, ঠিক আছে? তাহলে যারা গ্রুপ জয়েন করতে চাইছো হোয়াটসঅ্যাপের সমস্ত গ্রুপ সি গ্রুপ ডির ইনফরমেশনের জন্য, ক্লাসের জন্য, ফ্রি ক্লাসের জন্য তারা হোয়াটসঅ্যাপে হাই লিখে দাও, number eight zero one three four nine two six two six. আর যারা অ্যাডমিশন নিতে চাইছো তারাও সেম নাম্বারে কল করবে, আট শূন্য এক তিন চার নয় দুই ছয় দুই ছয় নাম্বারে। ওকে, তো আজকের ভিডিও এইটুক পর্যন্তই রাখছি। আরো নতুন ভিডিও তোমাদের কাছে আসছে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সব ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যেতে পারে তখনই। ধন্যবাদ প্রত্যেককে, বেস্ট অফ লাক। চোখ রাখো আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বেঙ্গলির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আসছে আরো নতুন খবর। ধন্যবাদ।